নির্বাচন কমিশন মনোনয়ন পত্র সংগ্রহের শুরুর দিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু রাজনৈতিক দলের সংগঠনের ক্ষমতাসীন ছাত্র মানে অনেক ছাত্র সংগঠনের ছাত্র নেতারাই তারা বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি মনোনয়ন উত্তোলনের দিন থেকেই বিভিন্ন সময় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে আসে। এই বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনকে বারবার জানানো হলেও তারা কার্যকর কোনো শাস্তিমূলক ব্যবস্থা তারা কিন্তু গ্রহণ করেনি। এছাড়াও আমরা দেখতে পেয়েছি যে লিফলেটের যে একটা আচরণবিধি রয়েছে, যেটা সাদা কালো পোস্টারে হতে হবে, তো সেই জায়গায় আমরা দেখতে পেয়েছি অনেকে অনেক ধরনের ডিজাইন করেছে। তো সেই ব্যাপারটাতেও আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানানো হলো, সেই জায়গা থেকেও আমরা এখন পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে আমরা লক্ষ্য করতে পারিনি। তো সকল প্রার্থীর কাছে আমাদের প্রত্যাশা থাকবে যাতে করে, এবং ভোটারদের এটা প্রত্যাশা, যাতে করে নির্বাচন আচরণ বিধি পরিপূর্ণভাবে মেনটেন করে যাতে করে আমরা নির্বাচনী প্রচার কার্যগুলো করি এবং আমাদের ভোটারদেরকে সবচেয়ে বেশি প্রাধান্য দিই এবং ভোটারদের কাছে গিয়ে তাদের প্রত্যাশার কথাগুলো শুনি এবং সেগুলো নিয়ে আমাদের আসলে আগামী দিনের পথ চলা হবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা এই মুহূর্তে এসে দেখতে চাই যাতে করে পরিপূর্ণ মানে প্রকৃতপক্ষে যাতে করে স্টুডেন্ট এম্পাওয়ারমেন্ট হয় এবং বিশ্ববিদ্যালয়ের পূর্ণ স্বায়ত্তশাসন নিশ্চিত হয়। আমরা এর আগে দেখতে পেয়েছি যে আমরা এর আগে সবসময় দেখতে পাই যে আসলে বিশ্ববিদ্যালয়ে যে প্রশাসনিক পদগুলো রয়েছে সে যখন যে দল ক্ষমতাসীন হয় সেই দলই আসলে তখন তাদের দলীয় আস্থাভাজনদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রশাসনিক পদগুলোতে নিয়োগ করে, যার কারণে আমরা দেখতে পাই যে শিক্ষার্থীরা বিভিন্ন সময় বঞ্চনার শিকার হয়। তো এই পরিপ্রেক্ষিতে এসে এই সময়টাতে এসে আমাদের সবার প্রতি আহ্বান থাকবে যাতে করে আমরা সব সময় আমরা বিশ্ববিদ্যালয়ের যেই আইন রয়েছে, নির্বাচনের যে আচরণবিধি রয়েছে, সেই আচরণবিধিগুলো প্রপারলি ফলো করব এবং আমরা আমাদের নির্বাচন যাতে করে উৎসবমুখর পরিবেশে হয় এবং নির্বাচনে শিক্ষার্থীদের যাতে অংশগ্রহণ মানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করা যায় এবং সর্বোচ্চ সংখ্যক ভোট যাতে করে নিশ্চিত করা সম্ভব হয় এবং স্টুডেন্টদেরকে ভোটের প্রতি আগ্রহী করে তোলার জন্য কিন্তু আমাদের কাজ করে যেতে হবে।
একজন স্বতন্ত্র প্রার্থী হয়ে কেমনটা আপনাকে লড়াই করতে হচ্ছে?
দেখুন, আসলে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমি খুব স্বাচ্ছন্দ্যের সাথে আমি আমার নির্বাচনী প্রচার কার্য পরিচালনা করছি। তো এই জায়গাটাতে আমার কোনো আসলে কোনো প্রতিবন্ধকতা আমি এখন পর্যন্ত লক্ষ্য করতে পারিনি। আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি লিফলেট বিতরণ করছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি ভোটারদের কাছে যাচ্ছি, তাদের প্রত্যাশার কথা শুনছি এবং আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে যাচ্ছি। এখন ডিসাইড করবে আসলে ভোটাররা 9 তারিখে যে আসলে টাকা কাকে পছন্দ করছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে তো আসলে টাকা পয়সা কিংবা এক প্যাকেট বিরিয়ানি দিয়ে তো আসলে কখনোই কিনা যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবশ্যই যোগ্য প্রার্থীকে নির্বাচন করবে এবং যোগ্য প্রার্থীকে ভোট দিবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমার প্রত্যাশা থাকবে যাতে করে প্রত্যেকটি পদেই যাতে করে যারা যোগ্য এবং যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পূর্ণ স্বায়ত্তশাসন এবং স্টুডেন্ট এম্পাওয়ারমেন্ট প্রকৃতপক্ষে নিশ্চিত করতে পারবে তাদেরকে যাতে ভোট প্রদান করে।
9 তারিখে যে নির্বাচন হতে যাচ্ছে আপনাদের ডাকসু, এ স্বল্প কিছু ভোট কেন্দ্র গতবারের থেকে অনেক কম, সেক্ষেত্রে কি এবার 39,000 যে ভোটার রয়েছে তারা কি ভোট দিতে পারবে?
দেখুন, আমরা বারবারই বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনকে জানিয়েছি যাতে করে ভোট কেন্দ্রের সংখ্যা বৃদ্ধি করা হয়। কেননা আপনি যদি সিস্টেমেটিক্যালি ভোটাধিকার কিন্তু এই যে ভোট প্রদানের সুযোগ কিন্তু সবার থাকতে হবে। বা আমাদের বিশ্ববিদ্যালয়ের যেই 40,000-এর উপরে ভোটার শিক্ষার্থী রয়েছে তাদের ভোট প্রদানের অন্তত সুযোগটা নিশ্চিত করতে হবে। তো সেই জায়গায় আমরা লক্ষ্য করতে পেরেছি যে এখন যেই ভোট কেন্দ্রগুলো আছে সেইখানে সর্বসাকুল্যে 15 থেকে 16,000 ভোট কাস্ট করা সম্ভব। তো এই জায়গা থেকে যদি সিস্টেমেটিক্যালি মানুষের ভোট আমাদের শিক্ষার্থীদের ভোট প্রদানের সুযোগকে হরণ করা হয়, এটি হবে আর এক ধরনের ভোটাধিকার হরণের একটা ধরনের সিস্টেমেটিক বা কাঠামোগত এক ধরনের অপচেষ্টা। তো এই কাঠামোগত অপচেষ্টার বিরুদ্ধে আমরা বারবারই বলে আসছি এবং নির্বাচন কমিশনকে আমরা বারবারই জানিয়েছি যাতে করে ভোট কেন্দ্রের সংখ্যা বৃদ্ধি করা হয় এবং শিক্ষার্থীদের যাতে ভোটের সুযোগটা অন্তত দেওয়া হয়, যাতে করে শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি, যোগ্য প্রতিনিধিকে যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে তারা নির্ণয় করতে পারে।
2019-এ আরেকটি নির্বাচন হতে যাচ্ছে কিনা বা পুনরাবৃত্তি হবে কিনা, কি মনে হয়?
কিসের?
2019-এর যে ডাকসু নির্বাচন হয়েছে সেরকম পুনরাবৃত্তি হবে কিনা?
দেখুন, এইরকম আসলে কোনো সুযোগ নেই, কারণ শিক্ষার্থীরা সকল শিক্ষার্থীরা এই মুহূর্তে সরব আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সকল শিক্ষার্থীরা এই ডাকসুর ব্যাপারে কিন্তু সেন্সিটিভ। তো সুতরাং ডাকসু নিয়ে কেউ যদি কোনো ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা করে, কিংবা আগে আমরা যে সময় দেখেছি যে ভোট কেন্দ্র দখল করা, ব্যালট বাক্স চুরি করা, এই ধরনের অনেক ঘটনায় ডাকসুর এর আগে 90-তে হয়েছে কিংবা অনেক সময় আমরা লক্ষ্য করতে পেরেছি, এই ধরনের ইতিহাস কিন্তু আমরা জানি। কিন্তু এই মুহূর্তে এসে ঢাকা বিশ্ববিদ্যালয় এরকম দুঃসাহস করার কারো সাহস আমাদের আছে বলে আমি মনে করছি না। কিন্তু কেউ যদি এই ধরনের অপচেষ্টা চালায় কিংবা এই ধরনের কোনো পরিকল্পনাও করে, তাদেরকে রুখে দিতে রাজপথে শিক্ষার্থীরা সবসময় প্রস্তুত আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা এই ব্যাপারে যথেষ্ট সচেতন রয়েছি।
প্রার্থীরা কি বলছে নির্বাচন নিয়ে? আপনারা যখন ভোট চাচ্ছেন তখন তারা কি বলছে নির্বাচন?
দেখুন, ভোটারদের কাছ থেকে আমরা প্রত্যাশাগুলো শুনছি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যে বিশ্ববিদ্যালয় রয়েছে এবং ডাকসু রয়েছে, ডাকসু কাঠামোগত সংস্কার চাইছে, যাতে করে ডাকসুটা আসলে প্রকৃতপক্ষে শিক্ষার্থীদের ভয়েস হয়ে ওঠে এবং শিক্ষার্থীদের যে কোনো যৌক্তিক দাবি এবং শিক্ষার্থীদের স্বার্থের পক্ষে যাতে যারা ডাকসুতে নির্বাচিত হবেন, শিক্ষার্থীদের প্রতিনিধি হবেন, তারা কথা বলে এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ের সংগ্রামে তারা যাতে সম্মুখ সারিতে থাকেন, সেই প্রত্যাশায় কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে লক্ষ্য করতে পারছি। আমরা একটি গবেষণাধর্মী বিশ্ববিদ্যালয় চাই এবং বিশ্ববিদ্যালয়ের একটি পূর্ণ স্বায়ত্ত শাসন নিশ্চিত এবং স্টুডেন্ট এম্পাওয়ারমেন্ট এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রাধান্য পাচ্ছে।